দর্শক, আমাদের সামনে কাঁচা সবজির সমাহার দেখতে পাচ্ছেন, তো আমরা সেগুলোর দরদাম জানিয়ে দেব। তো কেমন কি বিক্রি হচ্ছে আমরা জানিয়ে দেবো, সবাই সাথেই থাকবেন।
15 টাকা টমেটো বেচলাম।
ভাই গাজর কত করে আজকে?
এইটাই দিচ্ছিল টমেটোর ভাব দেখে আমি নিইনি।
ভাই গাজর কত? 40-35। আচ্ছা, সিম যাচ্ছে কত?
সিম 1 কেজি 20 টাকা, যা যাই কয় কেজি লাগে।
আর এই যে এখানে কি এটা আছে ছোলা শাক কত করে?
ওটা 60-50 কেজি।
60 টাকা 50 টাকা। তারপর টমেটো যাচ্ছে কত?
টমেটো 30-25।
আচ্ছা, বেগুন কাটা বেগুন নাকি কত করে? 25-20। উস্তে যাচ্ছে কত? আচ্ছা, এখানে আছে কাঁচামরিচ, কাঁচামরিচ কত?
কাঁচামরিচ 60 টাকা কেজি।
60 টাকা কেজি। তারপরে লাউ আছে, লাউ যাচ্ছে কত করে?
30-25।
30-25। নতুন পেঁয়াজ
পেঁয়াজ 40 টাকা কেজি লাগে দিচ্ছি ভাই।
40, আজকে দাম কম আছে না? আর আলু দেখছি দুই ধরনের আলু আছে, কোনটা কত?
ওটা 25 আর এটা 20।
ওটা 20 টাকা আধো আলু, তাই তো? আর এটা 25, ছোট, ওইটা ছোট। আর রসুন কোনটা কত?
রসুন 60 টাকা পোয়া, 60 টাকা পোয়া।
একই দাম না? আচ্ছা দর্শক, আমরা সবজির বাজারে ভিডিও, হ্যাঁ প্রচুর পরিমাণে সবজির আমদানি আছে আর দামও কম আছে, সবাই সাথে থাকবেন। সবজি বাজারে ভিডিও শুরু করছি।
এই আমি এটা নিতাম না, 40 টাকা কেজি।
মেসরি কত করে? পাকা মেসরি 40 টাকা। বেগুন যাচ্ছে কত?
ওইটা নিতাম না। বেগুন 20 টাকা।
আর এই যে এটা কি জিনিস, এই সাদা মানকচু কত করে?
মান কত? 50 টাকা।
50 টাকা। সিম, সিম যাচ্ছে কত? 20 টাকা কেজি। তো দর্শক সাথেই থাকবেন, আমরা সকল সবজির বাজার দর জানিয়ে দেবো আমাদের গ্রামীণ হাটের সবজির বাজার থেকে। চাচা পাতাকপি কত করে আজকে?
দাদু পাতাকপি শুধু 15 টাকা, ফুলকপি 10 টাকা পিস,
আর এই যে ফুলকপি? আচ্ছা, তারপরে বেগুন আছে
বেগুন 20 টাকা, কুল আছে 60 টাকা, 50 টাকা নেবার এক এক কেজি নিলি।
এক এক কেজি কুল?
একের কুল একটা আগে আগে তুমি একটা নাও নাও খাও।
না না না, খাওয়া লাগবে না, সমস্যা নেই। কি কুল এটা তাই বলেন?
এসে ঠাই আপেল
থাই আপেল না? কত করে? 50 টাকা।
50,
50 টাকা কেজি থাই আপেল দেখতে পাচ্ছেন। আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে এখানে আছে টমেটো কত করে?
টমেটো 30 নাই 25 কেজি, কেজি 25,
সিম, সিম যাচ্ছে কত? সিম মেসড়ি
সিম হাফ কেজি 10,
আর মেসড়ি মেসড়ি মেসড়ি।
আর মেয়ের হাফ কেজি 20।
আচ্ছা ঠিক আছে। কেমন আছেন?
আছি ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই যে লাল লাল আছে যে মিষ্টি কুমড়ো কত করে?
মিষ্টি কুমড়া ও 40 টাকা কেজি,
40 টাকা। তারপর বেগুন
1 কুড়ি 10,
1 কুড়ি 10। আচ্ছা ঠিক আছে, 30 টাকা তাই তো? 1 কুড়ি 10 30 টাকা। দর্শক বুঝে রাখেন। আচ্ছা তারপরে আছে টমেটো কত?
টমেটো 30 টাকা,
30 টাকা। আর কপি?
কপি 10 এক পিস, লাউ আছে ভালো লাউ, এ 30 টাকা পিস।
আচ্ছা লাউ দেখছি অনেকগুলো আছে, 30 টাকা।
হ্যাঁ বুঝতে 20 টাকা পোয়া।
আচ্ছা তারপরে উস্তে 20 টাকা পোয়া, 80 টাকা।
আছে পালন আছে, এই যে আসেন, এই দেখেন পালন 5 টাকা আটি।
পালং শাক কত? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সবাই সাথে থাকবেন, আমরা সবজির বাজারে কি দরদাম যাচ্ছে সেটা জানিয়ে দেবো। আজকে আলু কত করে দিচ্ছেন? 2 কেজি 50, 25 টাকা করে। টমেটো
টমেটো 25 টাকা কেজি।
টমেটো 25। তারপর পেঁয়াজ?
পেঁয়াজ 40 টাকা কেজি।
40 টাকা। রসুন যাচ্ছে কেমন?
রসুন 70 টাকা পোয়া দেশি।
70 টাকা। আচ্ছা, তারপর এখানে আছে মিষ্টি কুমড়ো।
40 টাকা কেজি।
40 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। আর এই ছোট আলু, এটার দাম কত?
এটা 20 টাকা কেজি।
মাত্র 20 টাকা কেজি ছোট আলু। তো দর্শক, আমরা কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি, সাথেই থাকবেন। আর আমরা আর একটা দোকানে গিয়ে জানিয়ে সবজির বাজার ভিডিও শেষ করব। চাচা, টমেটো কত করে আজকে? 30 টাকা। বেগুন?
বেগুন 20 টাকা।
আচ্ছা, কালি?
কালি এক আটি 10 টাকা।
মাত্র 10 টাকা আটি।
সিম 1 কেজি 15 গো। আইয়ে সব বাঙালিদের হয়।
আজকে দাম কম আছে নাকি? আচ্ছা, এই যে আলু আছে, আধো আলু।
আলু আধো আছে 30 টাকা 2 কেজি।
মাত্র 30 টাকা, 15 টাকা কেজি।
হ্যাঁ।
সত্যি তো নাকি? আচ্ছা, তারপরে এখানে আছে মিষ্টি কুমড়ো।
আছে।
কত করে?
মিষ্টি কুমড়ো 40 টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে। ওই মূল্য দেখছি, বড় একটা মূল্য আছে, ও কত করে কেজি?
এই পিস 10 টাকা গো।
হ্যাঁ, এক এক পিস 10 টাকা।
এক এক পিস 10 টাকা।
কত ওজন, কতটুক আছে?
এই সাদের মূল্য।
কতটুক ওজন?
এই আছে 5 পোয়া 10 টাকা।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমরা সবজির বাজার এখানেই শেষ করছি। সবাই যারা নতুন আছেন পেজে, অবশ্যই পেজ ফলো দিয়ে রাখবেন আপডেট দরদাম জানার জন্য সবজি বাজারে। তো দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।